সানাফ সাতফি,
এখানে দাঁড়াও, ধান কাটতেছে, দেখছো? দেখছো ধান কাটতেছে, কত ধান এখানে ধান কাটতেছে আর এখানে মাড়াই করতেছে। দেখো এখানে দাঁড়া, নিচে বাচ্চা কত বড়
এটা হচ্ছে মানচিত্র। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছবি দেখবা, আসো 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 আসো। সারাফকে ধরে রাখো, হ্যাঁ আমি ভিডিও করতেছি তো একটু। এটা হচ্ছে সুন্দরবন, বুঝছো? সুন্দরবন, সুন্দরবন তো এই জন্য অন্ধকার করে রাখছে, বুঝছো? ওই যে হরিণ, চিড়িয়াখানার ফিলও পাইতেছো তাই না? ওই যে বাঘ, বাঘ আছে সাতফি, দেখো ওই যে হরিণের একটা বাচ্চাও আছে ছোট, দেখছো? সানাফকে ছাড়ো কেন? ছাড়বা না, ধরে রাখো। এই যে বাঘ, এই যে পাখি, পাখি আছে গাছে, দেখেছো সানাফ? ওই যে হরিণ, এই যে গাছে পাখি, কুমির, অজগর সাপও থাকার কথা। এই যে বাঘ, এই যে বাঘ, সানাফ দেখো। সাপ নাই? আখি, সাতফি এদিকে আসো। ইয়ে নাই, ওই যে এই যে যে এটা কি? এটা এটা গুই সাপ তাই না? অজগর সাপ দিল না সাতফি? ওই যে মৌমাছি, ওই যে মৌচাক। আসো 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 এইদিকে। সাতফি এটার ভিতরে আসো।
আমি কতগুলো নেবো? আমি তো ভিডিও করতেছি। আম্মু এটা একটু নাও প্লিজ, পানিটা একটু নাও মা, এটা একটু পরে।
আমি ঠান্ডা দাও আমার কাছে ঠান্ডা।
আচ্ছা ঠিক আছে। তানপুরা বেল, সাইকাস, কুট, গিলা, সাইকাস, সাইকাস। এটা হচ্ছে গাছ এরিয়া। কি হয়েছে সানাব, এরকম কর কেন? আচ্ছা ওই রুমে, ওই রুমে চলো, ওই রুমে ফুল আছে, ফুল ফল আছে ওই রুমে, ফুল ফল লতা পাতা। হ্যাঁ এই যাবোই তো, সবগুলোতে যেতে হবে, এই জন্যই তো বলতেছি দ্রুত দেখা শেষ করো। এই যে এগুলো ফল, এই যে শাপলা, সানাব দেখেছো শাপলা?
এই যে শাপলা দেখছো?
এগুলো হচ্ছে সব ফল, লতা পাতা, এই যে পদ্ম, মিষ্টি কুমড়া।
জীবজন্তু, এই পাশে আছে জীবজন্তু, যাও। এই যে মৌচাক দেখো, এখানে মৌমাছি, এখানে মধু হয়। এই যে এটা থেকে মধু হয়।
এই দেখো, দেখছো মশা, মশা দেখছো?
হ্যাঁ, সাপ দেখেছো? এটা হচ্ছে গুই সাপ, এটা হচ্ছে অজগর, কত বড় অজগর। এগুলো হচ্ছে পানির নিচের শামুক, প্রবাল। দেখছো সানা, তিমি মাছ। ওরে এগুলা কি? এই যে কত প্রকার শামুক দেখো সানাফ, এই যে এগুলো দেখো। ধরবা না কিন্তু, ধরা নিষেধ। এই যে কত বড় মাছ,
তাই তো,
করাত মাছ, এটা করাত মাছ। এটা কি মাছ সানা বলো তো? করাত মাছ। এই যে এখানে দেখো কচ্ছপ আছে, কচ্ছপ।
না, ওগুলো অন্য কোনো মাছ, ওই যে বাইম গুতম, ওই গুতম মাছ। জোক জোক বলো, জোক জোক, আসো। আমাদের অনেক কিছু দেখার আছে, আমরা সময় আমাদের মৌমাছি ইয়ে হয়েছে।
এই যে কি বলছে, গুচি বাইম, মাগুর, তারপর তারা বাইম, কাকিলা, টাকি মাছ, এগুলো সব আছে এটার ভিতরে, দেখছো?
আম্মু দাঁড়াও, একটা জিনিস তো দেখানো হয়নি।
কি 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 এটা কি গো? এটা অজগর সাপের চামড়া। এটা সত্যিকারের সত্যিকারের অজগর সাপের চামড়া, বুঝছো? ওই যে ও পাশে আছে পাখি, পাখি দেখতে যাও, যাও।
ওই কয়টা এখানে দেখছো?
অনেক আম্মু এটা কি?
না না,
কি না?
আচ্ছা, এগুলা কি অরিজিনাল মমি করতে এখানে না অরিজিনালটাই
এই যে দেখছো, এগুলো মমি করে রাখছে, কিন্তু তোমাকে এগুলোর কথাই বলছিলাম প্রাণী জাদুঘরে।
এগুলো ম্যাডাম অরিজিনালটা করে রাখছে না, মমির মতো করে রাখছে।
দেখো এগুলো সব সত্যিকারের কিন্তু। হ্যাঁ, দেখে যাও সবগুলো।
মমির জিনিস এগুলি।
হ্যাঁ,
মমির হাঁস মুরগির।
মমির হাঁস মুরগি সব মমি কিভাবে কি করে ও একদিন দেখছে সব।
এগুলি মমি করে রাখছে না? এগুলি সত্যিকারেরই?
এটা হচ্ছে শকুন। হ্যাঁ, সত্যিকারের গুলাই এগুলা জীবন্ত করে রাখছে।
এগুলি মরে গেছে।
হুম,
আচ্ছা, এবার ওই
এই দেখো বাবুই পাখি, বাপ
এবার টিয়া।
অনেকগুলো চেয়ার, গোনা তো কয়টা?
অনেক আমি গুনতে পারবো না এত।
দুটো।
টিয়া।
গোনার সময় নেই।
সিল। সিল। সিল।
তুমি যদি বেশি জোরে কথা বলো তাহলে ওরা সবাই জীবিত হয়ে গেছে। এই দেখো, দেখছো? আর রাসেল, এই দেখো উপরে ছাদে যেই
কই চলে গেছো? আমি তো ভয় পেয়ে গেছি।
আম্মু দেখো এটা কি?
এটা এটা দাঁড়াও দেখতেছি। এটা হচ্ছে বনরুই, এটার নাম হচ্ছে বনরুই।
এক পাশ থেকে দেখতে দেখতে যাও।
এটা হচ্ছে লাল বানর, ঠিক আছে?
সাপ না একটা
লেখা লেখা আছে সানাফ সাথী।
রাসেল
এটা হচ্ছে লজ্জাবতী বানর, এটা এটা লজ্জাবতী বানর, বুঝতে পারছো? এটা হচ্ছে সজারু, সজারু, এগুলো সজারু। এগুলো হচ্ছে, এটা হচ্ছে চিতা বিড়াল, চিতা বিড়াল, বুঝছো? এটা হচ্ছে ওই যে কাকড়াভুক বেজি। আসো এদিকে, আসো এদিকে আসো। এটা হচ্ছে শুশুক, শুশুক,
এটা কি মাছ বলো রাসেল? আরে রাসেল, এটা কি মাছ বলো?
গাঙ্গেটিক ডলফিন, শুশুক।
আম্মু দেখো কি বড় কঙ্কাল।
হ্যাঁ দেখো, এটা
আম্মু কঙ্কাল
তিমির কঙ্কাল, এটা হচ্ছে তিমি মাছের কঙ্কাল।
কোত্থেকে এটা নিয়ে আসছে?
কিনে নিয়ে আসছে, এটা বাংলাদেশ থেকে, অন্য দেশ থেকে কিনে নিয়ে আসছে মনে হয়। এটা কি? মুখপুরা হনুমান, এই যে মুখপুরা হনুমান, এটা দেখে যাও, বুঝছো সানাফ? এটার নাম কি?
এবার অন্য রুমে যাই।
ওই রুমে হাতি আছে, যাও।
এটা মনে হয় লেখা আছে তো, তুমি পড়তেই তো পারো, পড়বা। এশিয়ান হাতির মাড়ির দাঁত, এগুলো হচ্ছে হাতির দাঁত, গজ গজ দাঁত, এগুলো অনেক দামি জিনিস। এগুলো বাংলাদেশ ঐতিহ্যবাহী বিভিন্ন পণ্য।
দেখছো এগুলো কি?
সানাফ, আস্তে আস্তে যাও। দেখছো কত প্রকার পাখা।
আরো অনেক রুম আছে, আর কত দেখবো?
পরে পরে যাও সাফি, কি কি আছে দেখে যাও। কামার, এরা হচ্ছে লোহার তৈরি জিনিস তৈরি করে, ঠিক আছে?
এই যে সানাফ দেখো বাজে।
গ্রাম্য হাট ও মেলা, গ্রামের হাট এটা।
এই যে এটা দেখো।
এটা হচ্ছে মধ্যবিত্তের গৃহস্থ বাড়ির পরিবেশ। এই রুম দেখা শেষ, মাঝখানে গুলো দেখেছো? এটা হচ্ছে জাহাজ,
নদী উঠে কি সুন্দর। এটা খুব সুন্দর, এটা আমার কাছে খুব সুন্দর লাগছে বিশেষ করে।
হচ্ছে প্যাডেল স্টিমার। এই দিক থেকে আচ্ছা দেখো দেখো, নৌকা, এটা হচ্ছে নৌকা। সানাফ, এটা কি? হ্যাঁ, কত বড় নৌকা দেখছো? দেখি পুরাটা নৌকা একটু ভিডিও করি। অনেক বিশাল বড় নৌকা, কত ধরনের নৌকা। এটা হচ্ছে কোষা নৌকা। সাতফি, আই সাতফি, আই সাতফি, কোথায় চলে গেছো একা একা? একা একা আরেক রুমে চলে আসছো কেন? আচ্ছা দেখো, একা একা চলে আসবা না, পরে আমি হারিয়ে যাবা, পরে আর কিন্তু খুঁজে পাবো না।
দেখে ফেলছি আমরা।
আরেক রুমে যাবা না, দাঁড়াও, আম্মুকে নিয়ে যাবা সব সময়। এগুলো হচ্ছে বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী, যে চাকমা, গারো, ম্রো আছে না, ওদের জিনিসপত্র এগুলো, বালা, কলাসি, বিভিন্ন ড্রেসের জিনিসপত্র ওদের। চলো, বাংলাদেশের মাটির পাত্র ওই রুমে আছে, দেখো গিয়ে। সুন্দর না? অনেক সুন্দর। তা খেয়ে নাও আস্তে করে, আস্তে করে, কিন্তু আস্তে আস্তে করে খুলতে হবে, আস্তে করে। আও,
পানি।
তুমি হাতে রাখো একটা, ছোটটাই রাখো। সানাফ চলো চলো চলে যাবো আমরা, আসো। কত সুন্দর সুন্দর জিনিস, তাই না? সানাফ, তোমার পছন্দ হয়েছে জাদুঘর? খুব ভালো না? প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এবার ইস, আস্তে উঠে পড়ো, উঠে পড়ো, কিছু হয়নি বাবা। তুমি দৌড় দাও কেন?
হ্যাঁ,
সানাফ দৌড় দিও না আব্বু।
আলো এই একটা না দেখি।